বিশ্ব নবী দিবসে হুগলিতে সাম্প্রদায়িক সম্প্রীতির বেনজির দৃষ্টান্ত। এদিন হুগলির খাগড়াজল মসজিদে সাম্প্রদায়িক সম্প্রীতির এক বেনজির দৃষ্টান্ত দেখা গেল। ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের বিশ্ব নবী দিবসের শোভাযাত্রা এসে শেষ হয় হুগলি চুঁচুড়ার খাগড়াজল মসজিদে। এদিন এই শোভাযাত্রায় সামিল হন জেলা বিজেপির শীর্ষ নেতৃত্বরাও। হজরত মোহাম্মদ ইসলাম ধর্মের বাণীর মধ্যে দিয়ে বিশ্ব শান্তির বার্তা দিয়েছিলেন। বিশ্ব নবী দিবসে ইসলাম ধর্মের শান্তি ও সম্প্রীতির বাণীকে কুর্নিশ জানিয়ে এদিন এই শোভাযাত্রায় সামিল হলেন হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ।
আমাদেরটা নিয়ে নিন, পুরো ভিডিওটা নিয়ে নিন। আমাদেরকে একটু বন্ধন চ্যানেলে দেখিয়ে দেবেন কি আছে। কাউয়া মেরা ভাই, খাগড়াজল মসজিদ বলুন, খাগড়াজল বাস।
দেখি দেখি শুনুন শুনুন
হ্যাঁ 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 হ্যাঁ
দেবদা, আজ প্রোগ্রাম সম্বন্ধে একটু বলে দাও।
আগে দাদার বক্তব্য নাও।
আচ্ছা আচ্ছা বলুন, আজ এই প্রোগ্রামে সামিল হয় কেমন লাগছে?
আজকে নবী দিবস, খুব একটা ভালো দিন। ভাইদের পাশে, দাদাদের পাশে সুখে দুঃখে দাঁড়াতে পারবো, এটা সব থেকে বড় মনের ইচ্ছা ছিল। মনের ইচ্ছা পূরণও হয়েছে। আমিও সবসময় চাইবো এই নবী দিবস নবী দিবস উপলক্ষে একটা বার্তা পৌঁছাতে চাই। সবার ঘরে সুখ দুঃখ থাকেই, কিন্তু আমি চাই সবসময় সুখে থাক আমার ভাইরা, এই বলেই আমার এই বার্তাটা আমি পৌঁছাবো।
হিন্দু মুসলিম সম্প্রীতি একটা বড় নিদর্শন হয়ে দাঁড়ালো এটা।
হ্যাঁ, এটা তো যেটা হয় এটা কথাতে আছে, কিন্তু এটা অরিজিনাল না, লোকে ওরকম বানিয়ে বলে, কিন্তু সবাই এক, সবাই একসাথেই রয়েছে, কেউ আলাদা কেউ নেই।
এই বিষয়ে কি বার্তা দিতে চান আপনি?
এই বিষয়ে বলতো সবাইকে যেটা আমাদের গল্পের বইয়ে পড়েছি, আর কি আমাদের স্কুলের বইয়ে পড়েছি, এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এইটাই আমরা জেনে এসেছি, এটাই থাকবো, এটাই জানবো।
এবার আপনি বলুন, আজকের এই প্রোগ্রাম কি বার্তা দিতে চান?
আজকে নবী দিবস সারা বিশ্ব জুড়ে আমাদের সমস্ত জায়গায়, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমাদের সংখ্যালঘু ভাইয়েরা নবী দিবস খুব জাঁকজমকভাবে মিছিল করে ধুমধামভাবে পালন করেছে এবং আমি, দাদা, আমরা সবাই এখানে আমাদের আমন্ত্রণ জানানো হয়েছিল, আমরা এসে আমরাও খুব আনন্দিত এবং এই আনন্দে আমরা সবাই মিলে সামিল হয়েছি। এই বাংলায় তথা সব জায়গায় আমরা পবিত্র ঈদে যাই, মহরমে যাই, পুজোয় যাই। এখানে হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ নেই। এখানে আমরা সবাই সম্প্রীতির বাংলা, আমরা সকলে মিলে একসাথে মিলে আমরা পুজোতে থাকি, আমরা ছট পুজোয় থাকি, আমরা দুর্গা পুজোয় থাকি, আমরা ঈদে থাকি, আমরা মহরমে থাকি। এটা আমাদের কালচার, এটা আমাদের সংস্কৃতি। এখানে এসে আমরা সবাই মিলে একসাথে মিলিত হয়ে খুব আনন্দ করি।
সম্প্রীতির বার্তাকে দিতে চান এই অনুষ্ঠানে সামিল?
অবশ্যই এটা আমাদের এখানে সম্প্রীতির বাংলা, এখানে কোনো আমাদের মধ্যে কোনো রকম ভেদাভেদ নেই। এখানে আমরা সবাই মিলে আমরা উরুসে গিয়ে চাদর চড়াই, আমরা মন্দিরে গিয়ে পুজো দিই। আমাদের এটা এখানে কোনো ভেদাভেদ নেই। এখানে আমরা খাগড়া জলে খাজা বাবার অনুষ্ঠানেও আমরা এখানে আসি, আমি দাদা আমরা সবাই আসি এবং এই এলাকার প্রত্যেকের সাথে আমার দাদা ভাইয়ের সম্পর্ক আমাদের, এবং আগামী দিনে যতদিন বাঁচবো এই এলাকার প্রত্যেক মানুষের সাথে আমাদের এই দাদা ভাইয়ের সম্পর্ক অবশ্যই থাকবে।
আজ এই নবী দিবসের কি বার্তা? হিন্দু মুসলিম সম্প্রীতি একটা বিশ্বের দেখা গেল, এই ব্যাপারটা কি বলবেন?
নবী দিবসের বিশ্ব শান্তির উদ্দেশ্য নিয়েই আমাদের হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। তিনি এই সমাজে বার্তা দিয়েছিলেন যে একটা শান্তি, সেই সময় একটা অরাজকতা চলছিল বিশ্বের চতুর্দিকে, সেই অরাজকতা দূর করার জন্যেই ঈশ্বরের তরফ থেকে ওনার এই ধরাধামে প্রবেশ হয়েছিল, এসেছিলেন তিনি এই বিশ্বজগতে মানুষকে শান্তির বার্তা দেওয়ার জন্য। মানুষে মানুষের সৌভ্রাতৃত্ব বজায় থাকবে এবং মানুষ সকলকে নিয়ে চলবে, সকলের পাশে সকলে দাঁড়াবে। এখানে জাত ধর্মের ব্যাপার নেই, তিনি হচ্ছে বিশ্বনবী। সেইটাকেই পাথেয় করে আমাদের এই খাকরাজোল যে দরগা কমিটি বা এই মসজিদ কমিটি আজকে বিশাল র্যালি প্রতি বছরই বার করে, এবারেও বার করেছে এবং সেইটে বিশ্ব শান্তির বার্তা দিতে দিতে সম্প্রীতির এখন যা পরিস্থিতি, আমাদের একটা সম্প্রীতির এই যে বাংলা, এই যে চুঁচুড়া শহরের একটা ঐতিহ্য, চুঁচুড়া শহরের সম্প্রীতি, ভাই ভাই সৌভ্রাতৃত্ব থাকবে, পিটোপিটি আপনার উৎসব হবে, যেমন কালকে বিশ্বকর্মা পুজো, আজকে নবী দিবস, এরকম গেছে মহরমের সঙ্গে আপনার দেখেছেন রথযাত্রাও গেছে। এই যে সম্প্রীতি এই বাংলায়, এই বাংলার সম্প্রীতি আগামী দিন ভারতবর্ষকে পথ দেখাবে। সবাই এই সম্প্রীতিকে নিয়েই আমরা বেঁচে থাকব এবং আমরা যেমন রক্তের দরকার পড়লে কোনো জাত ধর্ম এখানে ব্যাপার থাকে না, কার কোন ধর্মের রক্ত কোন ধর্মে গেল মানুষের এটা কেউ জানে না। আর আমরাও এই চুঁচুড়া শহরের ঐতিহ্যকে বজায় রেখে আজকে বিশ্ব নবী দিবস, তিনি যে সম্প্রীতির বার্তা দিয়েছেন, আমাদের মুখ্য উদ্দেশ্য সম্প্রীতিকে নিয়ে আমরা আগামী দিন চলব। বিশ্বকর্মা পুজো এবং শারদ উৎসব আসছে, আমরা এই দরগা কমিটি বা খাকরাজল মসজিদ কমিটির তরফ থেকে আমরা বাংলার সবচেয়ে বড় উৎসবকে।
আমরা আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই যে একটা ঐতিহ্য এই বাংলার, সেটা যেন খুব সুন্দরভাবে সৌভ্রাতৃত্ব বজায় রেখে আমরা পালন করব সব সম্প্রদায়ের মানুষ মিলে। ধন্যবাদ।
টিভি Bandhan News. সাড়ে আটটা, সাড়ে আটটা। বাবু একটু ছবি দেখি, একটু সাইড।
দু হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম, শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম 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 আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে।
হুম
আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম হুম হুম
এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম হুম হ্যাঁ।
আরও ইচ্ছা আছে ছটা লাগানোর, যদি সংস্থান হয় তাহলে করব।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.